নদিয়ার বেলডাঙ্গায় এক গুরুত্বপূর্ণ অভিযানে বন্যপ্রাণী পাচার চক্রের পর্দা ফাঁস করল বেলডাঙ্গা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ চারটি জীবিত বিরল প্রজাতির সোনার লেঙ্গুর উদ্ধার করেছে এবং এই ঘটনায় জড়িত ছজনকে গ্রেফতার করেছে। এই ঘটনা বন্যপ্রাণী পাচারের বিরুদ্ধে প্রশাসনের কঠোর অবস্থানকে আরও একবার স্পষ্ট করে তুলেছে। পুলিশ সূত্রে খবর, আজ সকালে গোপন তথ্যের ভিত্তিতে বেলডাঙ্গা থানার দল একটি সুনির্দিষ্ট অভিযান চালায়। সেই অভিযানেই চারটি সোনার লেঙ্গুর পাচারের সময় হাতে নাতে ধরা পড়ে অভিযুক্তরা। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, এই বিরল প্রজাতির লেঙ্গুরগুলি রায়গঞ্জ জেলার ফাটাপুকুর থেকে নদিয়ার কোনো এক স্থানে পৌঁছে দেওয়ার পরিকল্পনা ছিল পাচারকারীদের। গ্রেফতারকৃতরা হলেন মিঠু দাস, বয়স তেত্রিশ, টিটু দাস, বয়স উনত্রিশ, সামিল হোসেন বিশ্বাস, বয়স উনচল্লিশ, রফিকুল মণ্ডল, বয়স উনত্রিশ, হাসিবুল মণ্ডল, বয়স পঁচিশ, বিশ্বজিৎ বাগ, বয়স তেইশ। এই ছজনই নদিয়া জেলার চাপড়া এবং ভীমপুর থানার বিভিন্ন এলাকার বাসিন্দা। এই ঘটনায় বেলডাঙ্গা থানায় একটি নির্দিষ্ট ধারায় মামলা করা হয়েছে। বন্যপ্রাণী সংরক্ষণ আইন উনিশশো বাহাত্তরের সংশ্লিষ্ট ধারা দায়ের করা হয়েছে। ধৃতদের আজই বিজ্ঞ আদালতে হাজির করা হবে বলে জানিয়েছে পুলিশ। বন্যপ্রাণী পাচারের মতো গুরুতর অপরাধের বিরুদ্ধে এই সফল অভিযান নিঃসন্দেহে সাধুবাদ পাওয়ার যোগ্য। এই চক্রের পেছনে আরও কারা জড়িত রয়েছে কিনা তা জানতে পুলিশি তদন্ত জারি রয়েছে।
এই এই সাংবাদিক সম্মেলন কি বলবেন?
আহ, কালকে রাত্রেবেলা আমাদের আহ, বেলডাঙ্গা থানার আইসি বেলডাঙ্গার কাছে একটা ইনফরমেশান আসে যে নর্থ বেঙ্গল থেকে আহ, দুটি গাড়িতে কিছু শিডিউলড ওয়ান অ্যানিম্যাল, যেটা গোল্ডেন মাঙ্কি, সেটাকে কিছু দুষ্কৃতী তারা স্মাগলিং করে আমাদের বেলডাঙ্গা থানার যে এনএইচ যেটা আছে, এনএইচ টুয়েলভ দিয়ে সেটাকে স্মাগলিং করে নিয়ে যাচ্ছে। তো সেই ইনফরমেশানের উপর বেস করে আমাদের পিসি অফিসার সুদীপবাবু ভাবতা রেলগেটের কাছে তাদেরকে দুটো গাড়িকে ডিটেন করে এবং গাড়ি দাঁড় করানোর পরে গাড়ি সার্চ করে দেখা যায় যে চারটি গোল্ডেন মাঙ্কি, যেটা basically schedule one animal, endangered অ্যানিম্যালের মধ্যে পড়ে, সেগুলোকে আমরা রিকভার করি এবং তাতে ছজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং দুটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। এবং আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করেছি, সেটা আমাদের রেঞ্জার বহরমপুর, যেটা বহরমপুরের রেঞ্জার উনি আসছেন, উনি সেগুলোকে ওনার হাতে সেফ কাস্টডি দেওয়া হবে। আর ছজনকে আমরা অ্যারেস্ট করেছি, তার মধ্যে একজনকে আমরা পিসিতে নিয়ে আসবো, যে মেন এদের মধ্যে স্মাগলিং, এর আগেও এর এরকম স্মাগলিংয়ের সাথে যুক্ত ছিল, তার নাম হচ্ছে মিঠু দাস, বাড়ি হচ্ছে রানাবাঁধ, যেটা আপনার নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। এছাড়া এর সাথে ইনভলভ ছিল টিটু দাস, আহ, শামিল হোসেন, রফিকুল মণ্ডল, হাসিবুল মণ্ডল, এ- এরা প্রত্যেক আর বিশ্বজিৎ বাগ, এরা ছজন মিলে এই স্মাগলিংটা করছিল। তার মধ্যে আমরা হচ্ছে মিঠু দাসকে আমরা রিমান্ডে নিচ্ছি।
এখন কোথায় যাচ্ছিল?
এটা বেসিক্যালি যেটা আমরা পেয়েছি যে ফাটাপুকুর, যেটা রায়গঞ্জ থানার মধ্যে হচ্ছে, ফাটাপুকুর থেকে নিয়ে আসছিলো এবং সেটা বিরোহীতে নিয়ে যাচ্ছিলো। এবং যেটুকু এটা বেসিক্যালি ইন্টারন্যাশনাল স্মাগলিং যে র্যাকেট আছে তারা এর মধ্যে ইনভলভ আছে।
মানে কি উদ্দেশ্য, মানে
এরা বেসিক্যালি মানে এরা মালটাকে হচ্ছে এক জায়গা থেকে এরা নিয়ে যাচ্ছিলো এবং ওখানে রিসিভার থাকতো, রিসিভারও সেটাকে রিসিভ করে এবার বাইরে সেটাকে পাচার করতো।
এগুলোর আনুমানিক মূল্য কত হবে?
এটা বেসিক্যালি ফরেস্ট ফরেস্ট ডিপার্টমেন্টই বলতে পারবে, কিন্তু এগুলো অনেকটাই মূল্য, প্রায় কোটি টাকার উপরে ইন্টারন্যাশনাল মার্কেটে মূল্য থাকে। কারণ এটা বেসিক্যালি গোল্ডেন মাঙ্কি হচ্ছে শিডিউলড ওয়ান অ্যানিম্যাল এবং এর বিভিন্ন রকম আন্তর্জাতিক বাজারে বিভিন্ন রকম কাজে ব্যবহার করা হয়। এছাড়া বড় বড় জু যেগুলো আছে, প্রাইভেট জুতেও এগুলোকে রাখা হয়। তো এটা আমরা রিমান্ডে নিয়ে এসে আমরা ইনভেস্টিগেশন করে দেখবো যে এরা বেসিক্যালি কোন কাজে এটাকে ব্যবহার করতো।